অনেকদিন ধরে ভাবছি ক্লাস নাইনদের জন্য কমন দেবো, কিন্তু ক্লাস নাইনদের জন্য সাজেশন দেওয়ার সময় হয়ে উঠছিল না, কারণ এতটাই টেনদেরকে নিয়ে আমি চাপে আছি, সেই জন্য নাইনদের জন্য সাজেশন বানানোই হচ্ছিল না। বাট ফাইনালি আজকে আমি বানিয়ে নিয়েছি। তাই বলে ভেবো না যে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে সাজেশন দেবো, এটা তো ফার্স্ট সামেটিভে পরীক্ষা হয়ে গেছে, এটা থেকে আবার কি সাজেশন দেবো। আজকে আমাদের সাজেশন দেওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে হিমালয় দর্শন। আজকে আমি তোমাদেরকে বেগম রোকেয়ার হিমালয় দর্শন থেকে সাজেশন দেবো, যেহেতু এটা তোমাদের থার্ড সামেটিভে হতে চলেছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ। এখান থেকে কী কী প্রশ্ন তোমাদের ক্লাস নাইনে থার্ড সামেটিভে থাকতে পারে সেটা আমি আলোচনা করে নেবো। তোমরা যে যে স্কুলেই পড়ো না কেন তাদের মানে সেখানকার স্যার ম্যাডামদের প্রশ্ন করার একটা নির্দিষ্ট লিমিট আছে এবং সেই লিমিটটা আমরা সমস্ত টিচাররাই জানি যে কিভাবে প্রশ্ন করলে ছাত্রছাত্রীরা আনসার করতে পারবে সেটা আমরা জানি। হ্যাঁ, তবে কিছু কিছু স্কুলের একটা প্রবলেম আছে, তারা বেশি একটু কঠিন প্রশ্ন দিয়ে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আনসার করাটা অনেক টাফ হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম স্কুলেই আমি দেখেছি এমন কোয়েশ্চেন করা হয় যেগুলো থেকে সবাই আনসার করতে পারবে। তো হিমালয় দর্শন থেকেও এমন কিছু কোয়েশ্চেন আমি খুঁজে বার করেছি যেগুলো প্রায় ম্যাক্সিমাম স্কুলেই উত্তর করার জন্য দেওয়া হয়। তো চলো বেশি সময় নষ্ট না করে সেই প্রশ্নগুলো আমরা দেখিনি। তবে তার আগে যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দিও যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আমরা এবার ভিডিও শুরু করি। প্রথমেই আমাদের থাকছে একটা এমন প্রশ্ন যেটা তোমাদের 3 মার্কের জন্য মুখস্থ করতে হবে, 5 মার্কের জন্য মুখস্থ করতে হবে। আর তোমরা যেন আমি সবসময় সাজেশন দিয়ে থাকি যে যে কোনো প্রশ্ন 5 মার্কের মতো মুখস্থ করবে, কারণ সেটা যদি 3 মার্কের চলে আসে তাহলে তুমি সেটাকে ছোট করে তো লিখে আসতে পারবে, কিন্তু যদি 3 মার্কের মতো মুখস্থ করো তাহলে 5 মার্কের চলে আসলে সেটাকে তুমি আর বড় করে লিখে আসতে পারবে না। তার জন্য সবসময় 5 মার্কের মতো মুখস্থ করে রাখাই ভালো, ঠিক আছে? তো এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে হিমালয়ের নারী সমাজের প্রতি লেখিকার মনোভাব পাঠ্যাংশে যেভাবে প্রকাশিত হয়েছে তার পরিচয় দাও। তো এটা তোমরা 5 মার্কের মতনই মুখস্থ করে রাখবে, 3 মার্কের আসলে 3 মার্কের মতন ছোট করে লিখে দিয়ে আসবে। নেক্সট যে কোয়েশ্চেনটা সাজেশনে রেখেছি সেটা হচ্ছে যে কারণে ট্রেন থামুক আমাদের মনোরথ পূর্ণ হইল, কোথায় কোন ট্রেন কি কারণে থেমেছিল, বক্তা ও তার সঙ্গীদের মনোরথ কিভাবে পূর্ণ হয়েছিল। এটা 1+2 মানে 3 মার্কের মতো পড়তে হবে। 3 দাগে আছে প্রভু অনেকগুলি চক্ষু দেন নাই কেন, এমন মন্তব্যের কারণ কি, লেখিকার আধ্যাত্ম চেতনার পরিচয় দাও। এটা 2+3 অর্থাৎ 5 মার্কের মতো পড়তে হবে। এরপর 4 দাগে আছে পথের দুই ধারে মনোরম দৃশ্য, হিমালয় দর্শন প্রবন্ধ অনুসরণে সেই মনোরম দৃশ্যের বর্ণনা দাও। এটাও কিন্তু 3 মার্ক এবং 5 মার্ক উভয় মার্কের জন্য তোমাদেরকে রেডি করে রাখতে হবে। এরপর আছে 5 মার্কের, 5 দাগে ইহার সৌন্দর্য বর্ণনাতীত, কোন সৌন্দর্যকে লেখিকা বর্ণনাতীত বলেছেন, এটাকে কিন্তু 3 মার্কের মতো পড়তে হবে। 6 দাগে আছে আমাদের মনোরথ পূর্ণ হইল, লেখিকার মনোরথটি কি ছিল, এটা 3 মার্কের মতো পড়তে হবে। 7 দাগে আছে সে জুলুম হইতে রক্ষা পাইলাম, কোন জুলুম থেকে লেখিকা রক্ষা পেয়েছেন, এটা 3 মার্কের মতো পড়তে হবে। 8 দাগে আছে বাসায় আসিয়াও সন্ধ্যার পূর্বে গৃহসুখ অনুভব করিতে পারি নাই, লেখিকার এমন মন্তব্যের কারণ কি, এটাও 3 মার্কের মতো পড়তে হবে। 9 দাগে আছে হিমালয় দর্শন প্রবন্ধ অনুসারে ভুটিয়ানিদের প্রসঙ্গে লেখিকার দৃষ্টিভঙ্গির পরিচয় দাও, অথবা এই কোশ্চেনটা কিন্তু এইভাবেও আসতে পারে, হিমালয় দর্শন প্রবন্ধ অনুসারে ভুটিয়ানিদের জীবনযাত্রার পরিচয় দাও, এটা 3 মার্কের মতন পড়তে হবে।
এরপর আছে ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি, কেন লেখিকা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, এটাও 3 মার্কের মতো পড়তে হবে। আর তারপরে যে দুটো কোশ্চেন আমি যেগুলো রেখেছি সেগুলো হচ্ছে এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখিলে ভয় পায় না, এদেশের বলতে লেখিকা কি বুঝিয়েছেন, এখানকার স্ত্রীলোকেরা কি নামে পরিচিত, তাদের জোঁকে ভয় না পাওয়ার কারণ কি, এটা 1 + 1 + 3 মানে 5 মার্কের মতো পড়তে হবে। আর তারপরে আছে এখন সে সাধ পূর্ণ হইল, লেখিকার কোন স্বাদ কেমন করে পূর্ণ হলো, এটা 3 মার্কের মতো পড়তে হবে। আর তার সাথে কিন্তু নামকরণের সার্থকতা আর বিষয়বস্তু বিশ্লেষণ, এই দুটো কোশ্চেনে কিন্তু কোনো ছাড় নেই। তোমরা হয়তো ভাবছো যে এই দুটো কোশ্চেন পড়তে হবে না, কিন্তু এই দুটো কোশ্চেন পড়তে হবে, কারণ তোমাদের স্কুলের স্যার ম্যাডাম যিনি কোশ্চেন করছেন তারা কিন্তু অনেক সময় নামকরণের সার্থকতা দিয়ে দিতে পারেন, অথবা তারা বলতেই পারেন হিমালয় দর্শনের বিষয়বস্তুটা ব্যাখ্যা করো বা বিশ্লেষণ করো। আবার ধরো এরকম প্রশ্ন আসলো যে হিমালয় দর্শন করতে গিয়ে লেখিকা ঠিক কীরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন বা কীরকম আবহাওয়া সেখানকার বা সেখানকার কীরকম মনোরম সৌন্দর্য উপলব্ধি করতে পেরেছিলেন সেগুলো বর্ণনা করো। তো তোমাদের যদি হিমালয় দর্শনের বিষয়বস্তুটা ভালোভাবে ক্লিয়ার করা থাকে, তোমরা যদি সেটা ভালোভাবে মনে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের কাছে এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া কোনো ব্যাপারই হবে না। মানে এই হিমালয় দর্শন করতে গিয়ে বেগম রোকেয়ার কীরকম অভিজ্ঞতা হয়েছিল, মনোরম সৌন্দর্য বর্ণনা, পার্বত্য জীবনের যে একটা ধারণা বা পার্বত্য জীবনযাপনের পার্বত্য ওখানকার যে লোকজন তাদের সম্পর্কে কীরকম মানসিকতা, তো তোমরা যদি বিষয়বস্তু পড়ে রাখো তাহলে কিন্তু সবটাই খুবই সহজ হয়ে থাকবে। তার জন্য এই প্রশ্নগুলো তোমাদেরকে একটু পড়ে রাখতে হবে, ঠিক আছে? তো যেগুলো আমি সাজেশনে দিলাম এইগুলো একটু ভালো করে পড়ে রাখো আর একটু রেডি করে নেওয়ার চেষ্টা করো। যদি কোনোটা মনে হয় যে তোমরা খুঁজে পাচ্ছ না, সহায়িকা বইতে নেই, তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেটা তোমাদের জন্য লিখে দেবো, ঠিক আছে? জাস্ট আমাকে একবার কমেন্ট করবে। তো চলো আজকের ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। এই ভিডিওটা একটা করে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও।